Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের একটা রেসিপি। শাক তো তোমরা সবাই বানাও, কিন্তু আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে করছি আজকে। আশা করি তোমরা এটা অন্তত একবার ট্রাই করবে, এটা খুবই মজার হয়। এই শাকটা থাকলে এক থালা ভাত নিমেষে তোমরা খেয়ে ফেলতে পারবে। দেখো, এই শাকের তৈরির জন্য আমার দরকার এখানে কলমি শাক আমি এক বান্ডিল মতন নিয়েছি। শাকটাকে পরিষ্কার করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি হাফ কাপ মতন মুগ ডাল দিচ্ছি। এটাকে ভালো করে রোস্ট করে নেব। মুগ ডালটাকে রোস্ট করে আমি ধুয়ে শুকিয়ে রেখে দেবো। এবার কড়াইতে আমি দু চামচ মতন সর্ষের তেল দিচ্ছি, আর আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি আমি এক চামচ মতন কালো জিরে, আর দেবো আমি এক চামচ মতন রসুন কুচি। রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে দিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করব কলমি শাক। কলমি শাকটাকে আমি অ্যাড করে কিছুক্ষণ দাঁড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি মুগ ডালটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে রাখবো। আর কিছু এখানে অ্যাড হবে না। নুন স্বাদ অনুযায়ী দেবো, আর আমি এখানে এক চামচ মতন চিনি দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ অন্তত লাইক করে দিও একটা। আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার রেসিপির নতুন প্রথম নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমরা যদি চাও আমি কিছু নতুন রেসিপি তোমাদের জন্য ট্রাই করি, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব ট্রাই করার। দেখো, এখানে আমি মুগ ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই রান্নাটা শাকের জলেই হয়ে যাবে, এটা ভাজা হবে, শাক ভাজা টাইপের হচ্ছে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। দেখো, এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটের মতো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর কাভার করে কুক করবো। ব্যাস, আমার রান্নাটা প্রায় তৈরি। হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।